বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun clothing এর পক্ষ থেকে মোস্ট ভাইরাল একটা কালেকশন নিয়ে। ইন্ডিয়ান RAKHI ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার হচ্ছে একটা কালারের উপরে খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে নতুন ভেরিয়েন্টের RAKHI কালেকশনের ভিতরে, ইন্ডিয়ান RAKHI ব্র্যান্ডের ভিতরে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দুটো ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বারে দুইটাই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন হবে ইন্ডিয়ান RAKHI ক্যাটালগসের। ফুললি বডিটায় হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, হাতের কাজ করা, কারচুপি কাজ করা থাকবে। দেখেন ফুল বডিটায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার র সিল্কের ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান RAKHI ক্যাটালগসের। এগুলো দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ফুললি বডিটায় হচ্ছে আপনার কাজ করা থাকবে হ্যান্ড ওয়ার্কের, খুবই অসাধারণ একটা কালেকশন হবে সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ইন্ডিয়ান RAKHI ক্যাটালগসের। এটা হচ্ছে আপনার নতুন ভেরিয়েন্ট চলে এসেছে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা হচ্ছে আপনার খুবই সিম্পলিভাবে কাজ করা থাকবে, গর্জিয়াস একটা ডিজাইন ইন্ডিয়ান RAKHI ক্যাটালগসের, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর নিচের দামানটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কুশি কাটার লেস করা থাকবে, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে অরিজিনাল ইন্ডিয়ান RAKHI ক্যাটালগসের। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন এগুলো। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, আপনারা চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। আর এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, খুবই চমৎকার। আর প্রিন্ট কম্বিনেশনগুলো খুবই সুন্দর, কালার কম্বাইনগুলো দেখেন, ফুললি ওড়নাটাও হচ্ছে আপনার হাতের কাজ করা থাকবে, খুবই অসাধারণ কালেকশন হবে। দেখেন কাজের ফিনিশিংগুলো খুবই চমৎকারভাবে করা, খুবই স্মুথলিভাবে কাজটা করা থাকবে ফুললি ওড়নাটায়। আর ওড়নার ওড়নার পাশে হচ্ছে আপনার লেস করা থাকবে, দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে, দেখেন খুবই অসাধারণভাবে এবং খুবই চমৎকারভাবে কাজটা করা, দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার র সিল্কের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে, মিষ্টি কন্ট্রাস্টের ভিতরে, খুবই অসাধারণ। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।